আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করব কিভাবে? তো হেক্সাডেসিমেল কিন্তু ষোলো ভিত্তিক সংখ্যা, সেই জন্য আমরা যোগ করে যদি যদি দেখি ষোলো নিচে হচ্ছে, যা হবে তাই বসবে, আর ষোলোর উপরে হলে সেখান থেকে ষোলো বিয়োগ হবে। যেমন লক্ষ্য করি, এই যে শূন্য আর নয় যোগ করে নয় হয়, নয় সংখ্যাটি ষোলোর চেয়ে ছোট, তাই নয় এখানে লিখে দিব, হাতে কোনো সংখ্যা নাই। এবার এখানে এ এর মান দশ, সি এর মান বারো, দশ আর বারো যোগ করে কিন্তু বাইশ হচ্ছে, তো বাইশ সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, তো বাইশ থেকে ষোলো বিয়োগ করলে ছয় থাকে, ছয় এখানে লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছি, এক হাতে আছে, হাতের এক আর এই চার পাঁচ, পাঁচ আর এই একে ছয়, ছয় সংখ্যাটি ষোলোর চেয়ে ছোট, তাই ছয় এখানে লিখে দিব। আরেকবার বলছি লক্ষ্য করি, এইখানে এর মান দশ, সি এর মান বারো, দশ আর বারো যোগ করে বাইশ, বাইশ থেকে ষোলো বিয়োগ হবে, ষোলো বিয়োগ করলে ছয় থাকে, এখানে লিখব। ওই যে ষোলো বিয়োগ করেছি একবার, এক হাতে থাকে, হাতের এক আর এই চারে পাঁচ আর এই একে ছয়, ছয় সংখ্যাটি ষোলোর চেয়ে ছোট, তাই ছয় ছয় সংখ্যাটি এখানে লিখে দিব। এটা আমাদের যোগফল হিসেবে গণ্য হবে। এইভাবে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করা যায়।